কে ওখানে? কে সাউন্ড করলো? কে আছেন এখানে? Hello, oh my god, oh my god. দর্শক বন্ধুরা, কি ভয়ঙ্কর একটা সাউন্ড পেলাম। ও মাই গড, এই জঙ্গলের ভিতর এই কুকুরটা কোথা থেকে আসলো? কি একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু। Oh my god, oh my god, এই তো আমাদের দিকে আসতেছে। Oh my god, oh my god, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে আছেন? হ্যালো, যেই থাকেন না কেন সামনে আসবেন কিন্তু। কে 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 কে? ও মাই গড, এই কুকুরটা তো ক্রমশ ক্রমশ আমাদের দিকে আসতেছে। Oh my god, oh my god, এ কি অবস্থা, কি ভয়ঙ্কর পরিবেশ হঠাৎ করে। Oh my god, oh my god, কি ভয়ঙ্কর কিছু একটা পড়লো মনে হচ্ছে। এই কুকুরটা কিছু একটা রাস পেয়েছে। Oh my god, oh my god, ওই দেখেন, ওই গভীর জঙ্গলের ভিতর দর্শক বন্ধুরা, এই কুকুরটা কোথায় যাচ্ছে? ও মাই গড, কে ওখানে? Oh my god, oh my, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কে কে এখানে? কে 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 কে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কে আছেন? যেই থাকেন না কেন সামনে আসেন। কুকুরটা কিন্তু এক নিমিষের ভিতর দর্শক বন্ধুরা গায়েব হয়ে গেল।
এই, oh my God, oh my God, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা। হঠাৎ করে পরিবেশটা একবারে নিস্তব্ধ হলো। কে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কে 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 এখানে কে আছেন? কে? ও মাই গড, কে আছেন এখানে?